আসসালামু আলাইকুম। পাঞ্জাবের সাথে ম্যাচ দিয়ে এবারের আইপিএলের যাত্রা শেষ করলেন মুস্তাফিজুর রহমান। নিজের শেষ ম্যাচে বল হাতে এবার আইপিএলে মেডেন ওভার করে পুরো বিশ্বকে রীতিমতো অবাক করে দেন মুস্তাফিজ, যা দেখে রীতিমতো মুস্তাফিজের বোলিং প্রেমে পড়ে যায় হাজারো ক্রিকেট প্রেমীরা। পাঞ্জাবের সাথে ম্যাচ শেষ করে ইতিমধ্যে দেশের উদ্দেশ্যে চেন্নাই ছেড়েছেন মুস্তাফিজ। সবার মনে এখন একটাই প্রশ্ন জাগছে, চেন্নাইয়ের হয়ে এবার আইপিএল শেষে মুস্তাফিজ কত টাকা পারিশ্রমিক পেয়েছেন? এবার আইপিএলে মুস্তাফিজকে 2 কোটি রুপিতে দলে ভিড়ান চেন্নাই সুপার কিংস, বাংলাদেশি টাকায় যা 2 কোটি 70 লক্ষ টাকা। আইপিএল নিয়ম অনুসারে একজন খেলোয়াড় যতটি ম্যাচ খেলবে অথবা দলের সাথে থাকবে সে অনুপাতে পারিশ্রমিক পাবেন। এবার আইপিএলে প্রতি ম্যাচ বাবদ মুস্তাফিজের অর্থ পাচ্ছেন প্রায় 19 লাখ টাকা। এবার আইপিএলে মুস্তাফিজ 9টি ম্যাচ খেলেছেন, সে অনুপাতে মুস্তাফিজ পেয়েছেন 1 কোটি 70 লক্ষ টাকার উপরে। তবে এইসব অর্থই মুস্তাফিজের অ্যাকাউন্টে ঢুকবে না। আইপিএল নিয়ম অনুসারে দেশি খেলোয়াড়দের আয়ের 10% ও বিদেশি খেলোয়াড়দের আয়ের 20% কর দিতে হয় ভারতের সরকারকে। সে অনুপাতে মুস্তাফিজকে এবার আইপিএলে ভারত সরকারকে প্রায় 33 লাখ টাকা কর দিতে হবে। ভারতের সরকারকে কর দেওয়ার পর মুস্তাফিজের অ্যাকাউন্টে ঢুকবে 1 কোটি 37 লক্ষ টাকা। ভারত সরকারকে কর দিয়েই শেষ হবে না মুস্তাফিজের অর্থের হিসাব নিকাশ। বাংলাদেশের বিসিবিকেও মুস্তাফিজের দিতে হবে 20% কর, যার ফলে বিসিবির অ্যাকাউন্টে মুস্তাফিজকে দিতে হচ্ছে আরও 30 লক্ষ টাকা। তবে এই 20% কর মুস্তাফিজকে একাই দিতে হবে না, ভারতের বিসিসিআই থেকেও এই অর্থ পরিশোধ করা হবে। শুধু আইপিএলের ভিত্তিমূল্য থেকে অর্থ পেয়েই থেমে থাকেননি মুস্তাফিজ। ম্যান অব the ম্যাচের পুরস্কারের টাকা, চেন্নাই থেকে পাওয়া নানা বোনাস, বিজ্ঞাপন থেকে আয় এবং দৈনিক ভাতা থেকেও মুস্তাফিজের প্রচুর টাকা ইনকাম হয়েছে। সেগুলো থেকে পাওয়া অর্থ ঢুকবে মুস্তাফিজের অ্যাকাউন্টে। সব মিলে মুস্তাফিজ আরও ম্যাচ খেলতে পারলে মুস্তাফিজের পারিশ্রমিক এর পরিমাণ আরও বেড়ে যেত, সেই সাথে বিসিবির অ্যাকাউন্টেও ঢুকত আরও বেশি পরিমাণ অর্থ।